প্রাইড কটন কোটা ওনার একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের সামনে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সুতির মধ্যে, ঠিক আছে। এই সেম ড্রেসটা কিন্তু আমাদের সিল্কেরও আছে, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু বডিতে আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, সুনতি জামা হবে, লং আটচল্লিশের অধিক, সামনে পিছনের ডিজাইনটা কিন্তু একেবারে সেম। এই জামাটার কীভাবে অর্ডার করবেন, প্রসিডিওরটা কি, সকল ডিটেলস আমি এই ভিডিওটার মধ্যে বলে দেবো এবং এটা মূল্যটাও কিন্তু আমি বলে দেবো আপনাদেরকে। এই জামাটা হচ্ছে আপনার যারা ইউটিউব, টিকটক বা ইনস্টাগ্রাম থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন তারা বেসিক্যালি আমাদের পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অর্ডারটা কনফার্মেশন করতে হবে, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদেরকে পেজে মেসেঞ্জার কিংবা আপনার ইসে থেকে হোয়াটসঅ্যাপেও কিন্তু কনফার্মেশন করতে পারবেন। পেজে যারা দেখতেছেন হোয়াটসঅ্যাপ কিংবা পেজেও কিন্তু কনফার্মেশন করতে পারবেন। আর অন্য অন্য সেক্টরগুলো তো আমি বলে দিয়েছি। হাতার কাপড়টা দেখিয়েছি, এটা হচ্ছে সেলার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। আর এটার ডিটেলসটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওনাটা কোটা ওনার মধ্যে পড়তেছে, কোটা ওনার মধ্যে, এবং এটা কিন্তু আপনার সুতির, এটা আমি সুতির দেখাচ্ছি, এটা সিল্কের মধ্যেও আছে, ঠিক আছে। এটা হচ্ছে কোটা ওনার মধ্যে, বড় নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, বড় ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। প্রত্যেকটা ড্রেসে সময় লাগবে আপনার হোম ডেলিভারি পেতে। আপনার স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা অ্যাডজাস্ট করে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে পার্সেলটা আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো। এটার মূল্য হচ্ছে এগারোশো টাকা। আপনি এগারোশো টাকা করে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ সকলকে।